আসসালামু আলাইকুম। এই মিটিংটা নাকি সার্জিস হাসনাতরাই চেয়েছিল, হতে পারে, এবং তাদেরকে রয়ের প্রেসক্রিপশন অনুযায়ী যে আওয়ামী লীগকে পুনর্বাসনের কথা যে বলা হয়েছে, এটা অস্বীকার করা হয়েছে, ভুল। আমার তথ্য অনুযায়ী তারা অন্যান্য রাজনৈতিক দলকেও ডেকেছিল সেম প্রস্তাবে। অন্যান্য রাজনৈতিক দল এই জিনিসটা স্বীকার করেনি। আমি কনফার্ম হয়ে বলতে পারি যে এবি পার্টিকে ডেকেছিল জেনারেল ওয়াকার, সেম স্টোরি নিয়ে, সেম স্টোরি যে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে হবে, পুনর্বাসন করলে এই যে ভালো ভালো আওয়ামী লীগের কি ভালো আর খারাপ আওয়ামী লীগের মধ্যে পার্থক্য। সো এই প্রস্তাবটা প্রত্যেকটা রাজনৈতিক, আমি বিশ্বাস করি, আমি এবি পার্টিটা কনফার্ম যে এবি পার্টিকে ডাকা হয়েছিল এবং সেম প্রস্তাব দেওয়া হয়েছে। একটা এবি পার্টির নির্ভরযোগ্য সূত্র থেকে এটা আমি শুনেছি। সো আর বাকিরা হচ্ছে, আমি অ্যাজিউম করি যেহেতু স্টুডেন্টদেরকে দেওয়া হয়েছে এবি পার্টিতে, আর বাকি প্রত্যেকটা রাজনৈতিক দলকেও সেম জিনিস দেওয়া হয়েছে। এবং এখন আমি যেটা দেখতেছি যে আওয়ামী লীগ মানে সেনাবাহিনী কর্তৃক এমন একটা ভ্রাতৃত্ববোধ আনার চেষ্টা করেছে। ভ্রাতৃত্ববোধ কিসের ভ্রাতৃত্ববোধ? যে আমরা সেনাবাহিনীকে গালাগালি, কেউ সেনাবাহিনীকে গালাগালি করতেছে না, সেও কেউ সেনাবাহিনীকে বলতেছে ওয়ান জেনারেল ওয়াকার এবং বাকি যে সমস্ত গুম খুনের সাথে জড়িত তাদের জন্য আজকে সেনাবাহিনীর অবস্থা। সবাই সেনাবাহিনীর লোগোটা পরিবর্তন করলেন, যে সমস্ত রিটায়ার্ড অফিসাররা স্টেটমেন্ট দিতেছেন, বাংলাদেশে আসতেছেন, তাদের পুরোনা সিনিয়র অফিসাররা ফোন করে হালকা ফোন করে লোকজনকে একটু মনে করাই দিতেছে আর কি, আগের মতো। এখন আওয়ামী লীগের মতো তো পারতেছে, এরকম জিনিস করতেছে। সো একটা জিনিস বুঝেন, তারপর দেখেন ইম্পর্টেন্ট ইনফ্লুয়েন্সাররা, আমি দেখলাম যে তৃতীয় মাত্রার জিল্লুর ভাইকে খুব পছন্দ করতাম, হঠাৎ করে দেখি উনি জঙ্গির স্টোরি, গোয়েন্দা সংস্থার জঙ্গির নেগেটিভ পড়তেছে, এবং তারা অর্গানাইজড ভাবে এই স্টুডেন্টদের এগেনস্টে লেগেছে, স্টুডেন্টদের এগেনস্টে লেগেছে, স্টুডেন্টদের এগেনস্টে যে সমস্ত জিনিস দেখতেছেন যে করতেছে, এর হচ্ছে সত্য থাকতে পারে, একটা পার্সেন্টেজ থাকতে পারে, কিন্তু একদম ফুল ফ্লেজেড ভাবে যে তারা এটা ইচ্ছা করে করেছে, ইচ্ছা করে করেছে কি জন্য? কারণ সামনে তারা চাচ্ছে, সময় চাচ্ছে রাজনীতির জন্য। আমি মনে করি যে তারা 10 দিন পরে কেন এই প্রসঙ্গটা তুলল, হ্যাঁ এটা তাদের ভুল, বাট হাসনাত সার্জিসদের একটা জিনিস বুঝতে হবে যে when you want to fight with ফোলিয়া, এখন আপনারা জিজ্ঞেস করতেছে এটা কি জেনারেল ওয়াকার ছিল, ওয়াকারের নাম বলতেছে না, why not, why not? আধা মাথা যুদ্ধ করলে লোকজন এটা কনফিউশনের একটা সুযোগ নেবে, নিশ্চয়ই ওটার মধ্যে ঘাপলা আছে। আমি বিশ্বাস করি না যে হাসনাত আব্দুল্লাহ এদের মতো ইয়াং ছেলে জেনারেল ওয়াকারের মতো একটা ফিগারকে নামে একটা সলিড মিথ্যা কথা বলবে।
এইটাই সত্য যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করা হচ্ছে এবং এটার সাথে যে সমস্ত ইনফ্লুয়েন্সাররা আছে, এই ইনফ্লুয়েন্সারদেরকে যে কোনো ভাবে ম্যানেজ করছে, যে যেভাবে ম্যানেজ হয়েছে আর কি। সো ম্যানেজ হয়ে তারা এখন এদেরকে এই স্টেটমেন্টটা খাওয়াচ্ছে। বাট ছাত্রদের অনেক ভুল আছে। ছাত্ররা এখনো কিন্তু বলতেছে না যে প্রথমেই যখন এসেছিল তখন জেনারেল ওয়াকার, জেনারেল হামিদ তাদেরকে ইয়া দিয়েছিল, অফার দিয়েছিল যে তারা মেইন টিম হবে, সাথে ইসলামিক দলগুলো এবং এদের সাথে ইসলামিক দলগুলোর সাথে মিটিং করেছিল এবং বিএনপিকে তারা বিরোধী দলে নিবে। যখনই দেখতেছে বিরোধী দলে নিতে পারবে না, তখনই ওয়াকার চলে গেছে হচ্ছে বিএনপির পক্ষে। কারণ বিএনপি এখন চলতেছে, আমি যেটা এখন পর্যন্ত দেখি তাদের মধ্যে একটা পার্ট আওয়ামী লীগের সাথে এবং ইয়ার সাথে ভারতের সাথে আঘাত করতেছে। This the final. আমি যেটা মনে করছি যে গোয়েন্দা সংস্থাগুলো এখন আমার পিছনে যেভাবে লাগছে দেখলাম এবং অন্যান্যদের পিছনে আমি তো শুধু ফেসবুকে লাইভ করি, কিন্তু আমার ফেসবুক লাইভ নিয়ে লোকজনের ইয়াতে করতেছে, যে কি বলে কপি করে নিয়ে ইউটিউবে দিচ্ছে। ওখানের কয়েকটা জায়গায় গিয়ে আমি কমেন্ট টমেন্ট যা দেখে আমি তো পুরো লস্ট। সো ওই পার্টি সেম জিনিস এখন আবার আমাদের পিছনে লেগেছে। কিন্তু একটা জিনিস হচ্ছে, I will be always remain with the truth. General ওয়াকারের এগেনস্টে সার্জিসরা এরকম কথা বলবে, হাসনাতরা বলবে, I don't believe. Main কথা হচ্ছে কেন বললো, কি বললো, সবকিছু বাদ। কথা হচ্ছে এতদিন ধরে উনি যে সমস্ত কাজ করে আসতেছে, এর মধ্যে এই ঘটনাটা কনফার্ম করতেছে। এবং সেম জিনিস এই আসিফ যে বললো যে জেনারেল ওয়াকার বলেছে যে একজন কনভিক্টেড পার্সন কিভাবে প্রধান উপদেষ্টা, ওনার কাছে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস যাকে পুরো ওয়ার্ল্ড রেসপেক্ট করে, জেনারেল ওয়াকার তাকে রেসপেক্ট করে, তাকে কনভিক্টেড মনে করতেছে। তার ব্রেনের ভিতরে আওয়ামী বিষটা ঢুকে গেছে, আওয়ামী বিষটা এবং ভারতীয় বিষটা ঢুকে গেছে। এই জন্য প্রফেসর ইউনূসের মতো লোককে ইয়া করে না। আর আমি দেখতেছি কতগুলা খারাপ কথা মুখ দিয়ে আসতে পারছি না, ব্লাইন্ড ভাবে ছাত্রদের দোষ ত্রুটি থাকতে পারে, কিন্তু তাকে ব্লাইন্ডলি এখন জেনারেল ওয়াকারকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করতেছে। আমার এখন সবচেয়ে কনসার্ন হচ্ছে, আপনি এখন দেখেন সেনাবাহিনী একটা মাইটি ফোর্স, তারা অবশ্যই এই বিপ্লবের শেষের দিকে বিপ্লবের পক্ষে অবস্থান নিয়েছে, কিন্তু সেটা নিয়েছে হচ্ছে কি কারণে এটা আমরা সবাই এখন জানি, যেহেতু জুনিয়র এবং সৈনিক আদার র্যাঙ্কস তারা এই জিনিসটাকে সাপোর্ট করেনি। এবং 2 তারিখে জেনারেল ওয়াকারের যে ইয়াটা ছিল, মানে দরবারটা ছিল, এই দরবারের মধ্যেই প্রথমেই তিনি যারা বিপ্লবী যারা সৈনিক ছিল তাদেরকে দুষ্কৃতিকারী বলেছিল এবং পরবর্তীতে যখন পাবলিক সৈনিক সরি অফিসারদের বিভিন্ন কথাবার্তা বুঝে ফেলেছিল যে অ্যাকচুয়ালি এখন সবাই শেখ হাসিনার বিরুদ্ধে, এত টানা কন্টিনিউয়াস কিলিং এবং সেনাবাহিনীর এটা অংশগ্রহণ করা এটা মেনে নিতে পারছিল না, তখন তারা গিয়েছিল। স্টিল আমরা তাকে ক্রেডিট দেই, কিন্তু যে জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট, আমাদের সেই সৈনিক এবং অফিসার যারা এখন জানে যে তাদের বস, এখন তো এটা ক্লিয়ার। আগে শুধু আমি বলতাম, আরো পিনাকি দাদাও বলতো, আরো কিছু লোকজন বলতো, ম্যাক্সিমাম ছিল হচ্ছে জেনারেল ওয়াকারের ভাড়া করা লোক, আমি বলবো ভাড়া করা লোক, এবং গোয়েন্দা সংস্থা তার পক্ষেই কাজ করতেছে। এগুলো এভরিথিং is linked. এই যে উনি যে আপনি এখন বলতে পারেন যে হাসনাত আব্দুল্লাহ তো বলেনি যে জেনারেল ওয়াকার তাকে বলেছে, ওখানে তো বলেছে যে 40 বছর চাকরি, জেনারেল ওয়াকারের ছাড়া আর কারো সেনাবাহিনীতে 40 বছর চাকরি নাই, অফিসারদের নাই, সৈনিকের জেসিও থাকতে পারে, অফিসারদের নাই। So it's General Waker obviously. So এখন সেনাবাহিনীর যে সৈনিক অফিসার যারা আছে, যারা এই 24-এর বিপ্লবকে লালন করে, তারা এখন কি করবে? তারা কি সিনিয়রদের এগেনস্টে দাঁড়াবে? তারা কি এখন মানে যদি কোনো কিছু হয় বন্দুকের নল কি সিনিয়র দিকে ঘোরাবে? আমি মনে করি ঘোরাবেন না, তারা একটা ডিসিপ্লিন ফোর্স। কিন্তু এখানে প্রফেসর ইউনূসের এই সিচুয়েশনে মনে করেন উনি যখন রাওয়াতে যে ভাষণটা দিয়েছিলেন, উনি যখন ভারতীয় সেনাবাহিনীর প্রধান যখন তাকে রেফারেন্স দিয়ে বলেছিলেন আমাদের সাথে যোগাযোগ আছে, তখনই তার কথা বলা উচিত ছিল। তখনই প্রফেসর ইউনূসের এটা নিয়ে ব্যবস্থা, উনি যখন ইউএন এর যে রিপোর্ট যেটা, এটাকে আন্ডারমাইন করার জন্য একটা সরাসরি উনি চিঠি লিখলেন ইউএন সদরে, বাইপাসিং প্রফেসর ইউনূসের গভর্নমেন্ট, সেটা হচ্ছে মিনিস্ট্রি অফ ডিফেন্স, তখনই ব্যবস্থা নেওয়া উচিত ছিল। এখন তো এটা ক্লিয়ার যে তারা চাচ্ছে আওয়ামী লীগের পুনর্বাসন। এই হাসনাত এতদিন কেন দেরি করলো আমি এটাই বুঝলাম না। তাদের তো আমাদের থেকে রক্ত গরম হওয়ার কথা, আমাদের তো বয়স হয়ে গেছে, তাদের তো আরো আগেই বলা উচিত ছিল। এখন আপনি সিস্টেমেটিকলি ইয়া করতে পারবেন যে এই যে উপদেষ্টাদের নামে এবং এই বিপ্লবী যারা ছিল তাদের নামে যে প্রপাগান্ডাগুলো চালানো হচ্ছে, it is backed by General Waker, it is backed by General Waker. আমার কথা আপনারা কখনোই বিশ্বাস করবেন না, আপনারা হক স্যারের কথা বিশ্বাস করবেন, উনি নাকি হক কথা বলেন। So please, আমি মনে করি সেনাবাহিনীর ভিতরে এখন যেহেতু সৈনিক আদার র্যাঙ্কস তারা জেনে গেছে যে জেনারেল ওয়াকার অ্যাকচুয়ালি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাচ্ছে, এবং প্রফেসর ইউনূসকে স্যারকে আমি গ্যারান্টি দিয়ে বলতে চাই, গ্যারান্টি দিয়ে বলতে চাই, সেনাবাহিনীর ভিতরে জেনারেল ওয়াকারকে সরাই দিলে কোনো অস্থিরতা তৈরি হবে না। এবং এই কারণেই যে উনি যে জেনারেল গুলাকে আউট করেছে, আউট করেনি, যাদেরকে নর্মাল রিটায়ার গিয়েছে তাদের নিয়ে তাদেরকে অ্যারেস্ট করার জন্য জেনারেল ওয়াকার বাধা দিয়েছে। এই সরকারকে এই যে বর্তমানে যে আনরেস্ট আছে, আমি আগেও বলেছি যে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে গ্রাউন্ডে আছে এবং তারপরেও মানে যথেষ্ট এফেক্টিভ হচ্ছে না, এটা আমি চাকরি জীবনে কখনো দেখি নাই, চাকরি জীবনে কখনো দেখি নাই। আমরা তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আমাদেরকে সিভিল ম্যাজিস্ট্রেট সাথে নিয়ে এখন এটা আপনাদের উপর আমি মনে করি যে professor Yunus actually immediately general ওয়াকারকে সরিয়ে দেওয়া উচিত, ইমিডিয়েটলি। সারা জনগণ, বিপ্লবী জনতা সবাই তার পিছনে আছে, সবাই তার পিছনে আছে। এবং আপনারা এখন বুঝে নেন, মানে আমার কাছে আছে যে অনেক অ্যাক্টিভিস্ট যারা আছে, অনেকে দেখবেন জেনারেল ওয়াকার এগেইনস্টে কথা বলা শুরু করেছে। This to be under payroll of DGFI. মানে আপনারা তো অনেককে অনেক জনপ্রিয় লোকজন, আপনাদের অনেককে পছন্দ করেন। অ্যাকচুয়ালি কাউকেই মানে ব্লাইন্ডলি সাপোর্ট করার জন্য, আমাকেও ব্লাইন্ডলি বিশ্বাস করার কোনো কিছু নাই। প্রত্যেকের একটা একটা এজেন্ডা থাকে, বাট আপনাকে বুঝতে হবে যে কার এজেন্ডা কোনটা। আমার এজেন্ডা হচ্ছে বাংলাদেশ। কারণ আপনারা যদি না বুঝতে থাকেন ইয়া করতে পারেন না। আমি কখনো এই পলিটিক্সে আসবো না, কোনো কিছু তো পাওয়ারের কাছাকাছি যাবো না, কোনো কিছু যাবো না। আমার কথা হচ্ছে আমি 28 বছর চাকরি করে আসছি, আমি চাই বাংলাদেশটা একটা সুন্দর ভাবে গড়ে উঠুক। এখন প্রফেসর ইউনূস আন্ডারে যেভাবে চলতেছে, I am very satisfied. আমি চাই পরবর্তীতে সংস্কারের মাধ্যমে এই আওয়ামী লীগ, আমার কথা হচ্ছে যারা এতদিন এই সমস্ত দুই নম্বরই কাজ করেছে তাদের সঠিক বিচারটা যদি হয়, এই যে যারা জেনারেল গুম খুনের সাথে জড়িত তাদের যদি সঠিক বিচার হয়।